হ্যালো বন্ধুরা, All medicine tips ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। ঔষধটির নাম হলো প্যান্টোনিক্স, যা এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই প্যান্টোনিক্স ট্যাবলেটটি দুটি ফরম্যাটে পাওয়া যায়, একটি হলো pantonix 20 mg আর একটি হলো 40 mg। এখন আসুন যে এই প্যান্টোনিক্স ট্যাবলেটটি আমাদের শরীরে কি কি কাজ করে এবং কোন কোন রোগের ক্ষেত্রে এই ট্যাবলেটটি আমরা সেবন করতে পারবো তা সম্পর্কে জেনে রাখুন। বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই প্যান্টোনিক্স ট্যাবলেটটি সরবরাহ করে। এর উপাদানের মধ্যে রয়েছে pantoprazole 20 mg এবং 40 mg। এই ওষুধের কার্যকারিতা বলতে গেলে গ্যাস্ট্রিকের জন্য আমাদের পেটে যেই সকল সমস্যাগুলোর সৃষ্টি হয় সেই সকল সমস্যা নিরাময়ের জন্য এই ঔষধটি সেবন করা হয়। পেটে গ্যাস্ট্রিক আলসার সৃষ্টি হলে এই ওষুধটি সেবন করা হয়। ডিওডেনাল আলসার সৃষ্টি হলে সেই আলসার দূর করতে এই প্যান্টোনিক্স ট্যাবলেটটি ব্যবহার করা হয়। পাশাপাশি পেইন কিলার ঔষধ বা ব্যথানাশক ঔষধ যেমন ইটোরিকক্সিব, এসিক্লোফেনাক, ডাইক্লোফেনাক, ন্যাপ্রোক্সেন এই জাতীয় ঔষধ খাওয়ার পর পেটে কিন্তু অসহনীয় গ্যাস্ট্রিক আলসার সৃষ্টি হয়। তাই যে কোনো ব্যথানাশক বা পেইন কিলার ঔষধের সাথে ডাক্তারেরা এই প্যান্টোনিক্স বা যে কোনো গ্যাসের ঔষধ সাজেস্ট করে। অন্যান্য গ্যাস্ট্রিকের ঔষধের থেকে এই প্যান্টোনিক্স ট্যাবলেটটি অত্যন্ত সহনীয় একটি ট্যাবলেট। যেমন ধরুন লোসেকটিল, সেকলো, ওমিটিড এই ধরনের ক্যাপসুল, এর মধ্যে রয়েছে ওমিপ্রাজল। যাদের দীর্ঘদিন ধরে আমাশয় বা পেট ব্যথা রয়েছে তারা যদি এই ওমিপ্রাজল জাতীয় ক্যাপসুল দীর্ঘদিন ধরে সেবন করে তাহলে তাদের আমাশয় আরও পরবর্তীতে বৃদ্ধি হতে পারে এবং পেটে প্রোটোজোয়া নামক ব্যাকটেরিয়ার বৃদ্ধি বেশি হবে। আর কোনো কোনো গ্যাস্ট্রিকের ঔষধ খাবার আগে সেবন করতে হবে। এই ধরনের ঔষধগুলো রোগীরা খাবার আগে সঠিকভাবে সেবন করতে পারে না বা স্মরণে থাকে না। সেই সকল রোগীরা যদি এই প্যান্টোনিক্স বা pantoprazole জাতীয় ঔষধ সেবন করে তাহলে তারা খাবারের আগে এবং পরে দুই সময়ই সেবন করতে পারবে। পেটে gastric ulcer, duodenal ulcer, peptic ulcer, অত্যন্ত অসহনীয় বুক জ্বালাপোড়া এবং পেটের নানা রকম সমস্যা দূর করার ক্ষেত্রে এই pantonix 20 এবং 40 ট্যাবলেটটি অত্যন্ত চমৎকারী কার্যকারী ঔষধ হিসেবে কাজ করে। এগুলোই হলো এই প্যান্টোনিক্স ট্যাবলেটের মূল কাজ। এখন আসুন যে এই প্যান্টোনিক্স ট্যাবলেটটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সেবন মাত্রা সঠিকভাবে জেনে নিন। প্রাপ্তবয়স্ক মানুষদের ক্ষেত্রে প্রতিদিন 20 mg বা 40 mg tablet 1 থেকে 2 বার সেবন করতে পারবে, অর্থাৎ সকালে একটি এবং রাত্রে একটি, খাবার আগে এবং পরে দুইভাবেই সেবন করতে পারবে। এটি হলো এর সেবন মাত্রা। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না তা সম্পর্কে জেনে নেওয়া যাক।
মূল কথা হলো, এই pantoprazole বা pantonix জাতীয় ঔষধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি। এটি হলো মানবদেহের একটি অত্যন্ত সুসহনীয় একটি গ্যাস্ট্রিকের ঔষধ। তবে দেখা যায় এটি 5 থেকে 6 মাস বা 1 বছর পর্যন্ত দৈনিক সেবন করলে এর কিছুটা উপকারিতা আপনারা কম বুঝতে পারবেন। তাই দীর্ঘদিন সেবন করার পর যে কোনো ঔষধের বা গ্যাস্ট্রিকের ঔষধের ব্র্যান্ড চেঞ্জ করাই উত্তম। প্রতিটি pantonix 20 mg ট্যাবলেটের মূল্য 60 টাকা এবং 40 mg ট্যাবলেটের মূল্য 10 টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।